হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইজ, DLS 26 গেমসের মধ্যে আমাদের যে টিম ম্যানেজমেন্ট আছে, টিম, তো আমি এখানে শুরুতে দেখাবো কোন কোন প্লেয়ারদের রেটিংটা কমছে, আমার স্কোয়াডে থাকা কোন কোন প্লেয়ারদের রেটিং কমছে। শুরুতে যদি আমি কথা বলতে চাই, মোহাম্মদ সালাহর রেটিং আগে ছিল 86, এখন কিন্তু 85 করে দিছে DLS 26 গেমে। যারা কিনেন নাই তারা কিনে নেবেন, ঠিক আছে। রদ্রির রেটিং 85 করে ফেলছে, কেভিন ডিব্রুইনের রেটিং 83 করে ফেলছে, তারপর হচ্ছে ফার্মালের বাড়ছে, দিয়াজের বাড়ছে, ডিমার্কোর বাড়ছে, রুডিগারে বাড়ছে। মোট কথা হচ্ছে আমার স্কোয়াডে থাকা অনেক প্লেয়ারের রেটিং কিন্তু কমে গেছে, তো তাদেরকে অবশ্যই আপনারা কিনে নেবেন। এবং বিতিনার রেটিং বেড়ে গেছে, ব্রুনো ফার্নান্দেস 84 আছে, রাফিনহা আগের মতোই আছে, 86 করলো না, এটা খুবই খারাপ লাগলো আমার কাছে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো এখন পরিবর্তনটার কথা আমরা বলি। আমার স্কোয়াডে দেখেন কয়জন প্লেয়ার, আমার টিমে কিন্তু প্লেয়ার আছে প্রায় 40টার মতো, 40টা থেকে কম আছে, সরি 25-30টার মতো হবে। বাট আমার এখানে দেখাচ্ছে কয়জন, সাবস্টিটিউটে 8 জন আছে, মূল স্কোয়াডে 11 জন আছে, মাত্র 19 জন দেখাচ্ছে। তার মানে আমার আরও প্রায় 12-13 জন প্লেয়ার এখানে দেখাচ্ছে না। অনেকে হয়তো ভাবছে যে আপডেটের পরে এটা কি হয়েছে, কিরে স্কোয়াডে প্লেয়ার নাই কেন? বাট এটার একটা সমাধান আছে ভাই, এটা একটা নতুন ফিচার্স। আপনার সাবস্টিটিউটে 8 জন রাখতে পারবেন, মূল একাদশে 11 জন রাখতে পারবেন, সাবের মধ্যে আপনি হচ্ছে 8 জন রাখতে পারবেন। বাকি প্লেয়ার দেখার জন্য আপনি এখানে রিজার্ভে যান। এই যে এখানে নতুন একটা অপশন করে দিয়েছে রিজার্ভ। সো আপনি হচ্ছে এই অপশনে চলে যাবেন। রিজার্ভেস অপশনে যাওয়ার পর আপনি এখানে দেখেন আপনার টিমে অন্যান্য যে প্লেয়ারগুলো ছিল ওইগুলো কিন্তু এখানে রয়ে গেছে। অন্যান্য যে সকল প্লেয়ার ছিল এগুলো কিন্তু আপনি এখানে পাচ্ছেন, এবং ওই প্লেয়ারটা ক্লিক করলে পাশে দিয়ে অ্যারো ওই আইকনটা এসে প্লেয়ারের ডিটেলস দেখাচ্ছে। সো এই হচ্ছে অবস্থা। এখানে থাকা আমাদের হচ্ছে অনেকের রেটিং কমছে, যেমন ওপেন্ডার রেটিং 2 কমে, আমারটা 81 গেছে, বাট ওপেন্ডার রেটিং বর্তমানে 79। দেন হচ্ছে গ্রিজমানের রেটিং কমছে, এক কমে ফেলছে। তারপর হচ্ছে মেসি রেটিং আগের মতো, রোনালদো রেটিং আগের মতো। যাই হোক, সো আপনি রিজার্ভ থেকে সাবস্টিটিউটে প্লেয়ার আইনে রাখা লাগবে। যেরকম আপনি মূল একাদশে প্লেয়ার আনেন যাদেরকে খেলাবেন, একইভাবে সাবস্টিটিউটও রাখতে হবে যাদেরকে আপনি হাফ টাইমের পরে নামাবেন। বেস্ট চয়েস করতে হবে আপনাকে যে কাকে রাইখা কাকে নামাবেন, এরকম আর কি। সো আমি হচ্ছে আমার সাবস্টিটিউট সাজাচ্ছি যাদেরকে হচ্ছে আমি কিছুক্ষণ পরে নামাবো, I mean হচ্ছে হাফ টাইমের পর নামাবো। এটা একটু পরে দেখাচ্ছি। দেখেন আমি হচ্ছে ধরেন কাকে রাখলাম না, ডিমার্কো রাখলাম না, আমি হচ্ছে ক্রেসপোকে রাখলাম। সো তারপর কাহিনীটা দেখেন, আমি একটা এক্সিবিশন এবার স্টার্ট করি। আমার টিমে কিন্তু প্লেয়ার আছে অনেকগুলো, দেখছেন না, অনেকগুলো আছে, কিন্তু সাবস্টিটিউটে মাত্র 8 জন দেখে। ও গ্রাফিক্সটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, বাট এগুলো কেউ 2 দিন পরে দেখবে না, সবাই এগুলো স্কিপ করার জন্য পাগল হয়ে যাবে। এখানে ইমপ্রুভ করছে, জ্যাকেট পরে হচ্ছে একটু আগে একটু প্র্যাকটিস করে আর কি।
ভাই আমি শীতে কাঁপতেছি, এত ঠান্ডা পড়তেছে। তো যাই হোক, এই যে দেখাই আমি আপনাদেরকে, আমরা হচ্ছে যখন হচ্ছে টিম ম্যানেজমেন্টে গেলাম, এই যে দেখেন আমার টিমে হিউজ প্লেয়ার ছিল, কিন্তু আমি যাদেরকে আইনে আইনে রাখছি সাবস্টিটিউটে তারাই আছে, অন্যরা কিন্তু নাই। তার মানে কি বোঝা যাচ্ছে, আপনাকে রিজার্ভ থেকে সাবস্টিটিউটের জন্য প্লেয়ার সিলেক্ট করতে হবে, মূল একাদশ সাজাইতে হবে, যাদেরকে আগে খেলাবেন প্লেয়িং 11 যাকে বলে, তাদেরকে আগে সাজাইতে হবে। তাদেরকে সাজানোর পরে গিয়ে আপনি সাবস্টিটিউটও সাজাইতে হবে। সাবস্টিটিউট আপনি কাকে কাকে রাখবেন, ঠিক আছে? রিজার্ভ যারা তাদেরকে কিন্তু আপনি কোনোভাবে খেলাইতে পারবেন না, কোনোভাবে খেলাইতে পারবেন না। সাবস্টিটিউটে যারা যারা থাকবে তাদেরকে খেলাতে পারবেন, আর হচ্ছে মূল একাদশে যারা থাকবে তাদেরকে খেলাতে পারবেন। যেমন আমি এখন জোলাকে সরাইয়া রোনালদো আনছি, আমি পরের ম্যাচ রোনালদোকে খেলাইতে চাইতেছি, এই জন্য জোলাকে সরাইয়া রোনালদোকে আনছি। মনে করে প্রত্যেক ম্যাচ এই কাহিনীটা করতে হবে, যে ম্যাচ যাকে প্রয়োজন। আশা করি ক্লিয়ার হয়েছেন। তো টিম ম্যানেজমেন্টের এই পরিবর্তনটা আমার কাছে মনে হচ্ছে এরকম ফিচার্স গেমকে আরও বেশি উপরের দিকে নিয়ে যাবে। এটা একটা ভালো ফিচার ছিল। আর ক্ল্যান নিয়ে আমি সামনের ভিডিও আনতেছি, ক্ল্যান যেই ফিচার্সটা আছে এটা নিয়ে সামনের ভিডিও আনতেছি। আর গাইজ আমি একটা ভিডিওতে বলছিলাম ডিএলএস গেমে নাইট ভিউ আসবে, অনেকে বলছে ভাই আপনি কই থেকে উল্টাপাল্টা কথা বলেন। এই যে ভাই দেখেন নাইট ভিউ চলে আসছে গেমের মধ্যে, বুঝছেন? <laughs> আমি বুঝি না, আমি ফুটবল গেমিং বিডি কখনো সোর্স ছাড়া কথা বলে না, অনিশ্চিত কথা বলে না, যেগুলো বলে এগুলো হয়, যেটা চান্স দেয় এটা হয়। তো যাই হোক, এটা আসলে ভালো লাগতেছে, নাইট ভিউটা জোশ লাগতেছে, নাইট ভিউটা আসলে জোশ করছে। আপনার ম্যাচও কিন্তু নাইট ভিউতে পড়বে, তখন বুঝবেন কেমন মজা লাগে। তো এই ছিল আজকের ভিডিও, জাস্ট আমি আপনাদেরকে টিমের কাহিনীটা বুঝিয়ে দিলাম। রেটিং নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। সো রেটিং নিয়ে আসলে অনেক কিছু ভাইবা চিন্তা করে ভিডিও বানানো লাগে, সব কিছু ইনফরমেশান সঠিক করে ভিডিও বানানো লাগে। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।